দর্শক, এই মুহূর্তে amkhan7 লঞ্চের যে বার্থিং সেটা কিন্তু সম্পন্ন হয়েছে এবং সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু লোক কিন্তু দাঁড়িয়ে আছে, হয়তো লঞ্চটিতে উঠবে সেই জন্য। এবং ওই দিক থেকে চাঁদপুর ফতুল্লার ফারহান 7ও কিন্তু ইতিমধ্যে বরিশাল পল্টনের খুবই কাছাকাছি। বরিশাল লঞ্চঘাটে কিন্তু ইতিমধ্যে amkhan7 launch চলে এসেছে এবং আমরা যাত্রীদের সাথেই লঞ্চের ভিতরে ঢোকার চেষ্টা করব। যাত্রীরা কিন্তু ইতিমধ্যে যাত্রী ঢুকতেছে, তো আমরাও চেষ্টা করি একটু ভিতরের দিকে যাওয়ার, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এবং ফারহান 7 কিন্তু বরিশাল পল্টনে এখনই বার্থিং করবে। পৌঁছে গেলাম কিন্তু amkhan7 লঞ্চের ভিতরে প্রথমবারের মতো। তো এটা হচ্ছে ফ্রন্ট, বেশ চমৎকার। প্রিয় দর্শক, আপনারা সাথে থাকবেন, আপনাদেরকে আলাদাই একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ রিভিউ দেওয়ার চেষ্টা করব, আপনারা সাথে থাকবেন। তো সামনে এখনও অনেক যাত্রী দাঁড়িয়ে আছে, তো একটু ঘুরে আসি ডেক থেকে। চমৎকার কিন্তু, একেবারে নিউ উদ্বোধন হলো amkhan7 launch. চমৎকার ডেকোরেশন, লাইটিং চমৎকার, তাদের যে স্ট্রাকচার অসাধারণ, চোখে পড়ার মতো। দেখা যাক শেষ পর্যন্ত যাত্রীদের উদ্দেশ্যে কেমন ধরনের সার্ভিস দিয়ে থাকে। তো এখনও কিন্তু মনে হচ্ছে অনেক কিছু বাকি, এই যে লাইফ বয়া যেটাকে বলে সেটা কিন্তু এখনও বাঁধা হয়নি দেখতে পাচ্ছি। এবং মাদুরগুলো কিন্তু এখনও ডেকে পড়ে আছে, হয়তো এভাবে খালি যাবে লঞ্চটি অল্প কিছু যাত্রী নিয়ে। তো এটা হচ্ছে নিচের অংশ যেখানে বিভিন্ন মালামাল নেওয়া হয়ে থাকে। মনে হচ্ছে একেবারে ফুটবল খেলার মাঠ। আমাদের যে বরিশাল রুটের কীর্তনখোলা, পারাবাত 18, সুন্দরবন 16, এর তুলনায় কোনো একটা কম না, বেশ বড় সড়ই কিন্তু, অসাধারণ, জাস্ট অসাধারণ। এখন আমরা দেখব amkhan7 লঞ্চের যে ইঞ্জিন রুম, সেটা দেখার চেষ্টা করব। দর্শক, এই হচ্ছে amkhan7 লঞ্চের ইঞ্জিন রুম। আর রুমটা কিন্তু বেশ বড় সড়ই, দেখতে পাচ্ছেন দুটো ইঞ্জিন কিন্তু রয়েছে। হচ্ছে ইঞ্জিন, বেশ ইঞ্জিন রুমটা কিন্তু অনেক বড়। তো এটা হচ্ছে প্রথম ইঞ্জিন, এর পরেরটাও দেখানোর চেষ্টা করি।
তো এটা হচ্ছে দ্বিতীয় ইঞ্জিন, চমৎকারভাবে কিন্তু ঘুরতেছে ইঞ্জিনটা। এম খান ৭ লঞ্চের রাতের খাবারের জন্য কিন্তু এসব আয়োজন চলতেছে। দেখতেছেন বেশ কিছু মুরগির মাংস এবং ওপাশে ডিম সিদ্ধ, সেগুলো ছোলা ছিলতেছে। এবং ওপাশে দেখতে পাচ্ছেন যে বিশাল হোটেল। সাধারণত লঞ্চে কিন্তু তেমন এত বড় হোটেল দেখা যায় না, কিন্তু এম খান ৭ লঞ্চের হোটেলটা কিন্তু বেশ বড়ই। প্রিয় দর্শক, প্রোপেলারের যে থ্রাস্ট সেটা কিন্তু বেশ চমৎকার, আশা জাগানিও মনে হচ্ছে বেশ ভালোই গতি দিবে। এটা হচ্ছে এম খান ৭ লঞ্চের ফ্রন্ট, বেশ চমৎকার। তো দর্শক, এবার আমরা যাব দ্বিতীয় তলায়, দেখি সেখানে কীরকম আলোকসজ্জা বা ডেকোরেশন করা হয়েছে। যাচ্ছি সিঁড়ি বেয়ে দ্বিতীয় তলায়। তো এটা হচ্ছে দ্বিতীয় তলার যাওয়ার সিঁড়ি এবং দ্বিতীয় তলার ফ্রন্টটাও কিন্তু বেশ চমৎকার, বেশ বড়সড়ই কিন্তু দ্বিতীয় তলার ফ্রন্টটা এবং বেশ চমৎকার একটা সিস্টেম কিন্তু রাখা হয়েছে এম খান ৭ লঞ্চে। চমৎকার একটা রেস্টুরেন্টের ব্যবস্থা। রেস্টুরেন্টটি কিন্তু এখনও ওপেন করা হয়নি, কিছুদিন পরে হয়তো ওপেন করা হবে, এখনও কাজ চলমান, যেহেতু ঈদের জন্য তাড়াহুড়ো করেই কিন্তু সার্ভিস আনা হয়েছে। তো দর্শক, আপনাদের এটারও যে নতুনত্ব সেটা দেখানো হবে। দর্শক, এটা হচ্ছে ডাবল কেবিনের যে সাইড, ডাবল কেবিনের অবস্থা। তো একটু লক্ষ্য করুন, এখানে হচ্ছে ডাবল কেবিন, দুইটা বেড, খুব চমৎকার একটা টেলিভিশন রাখা হয়েছে এবং কিছু এলইডি বাতি এবং একটি হ্যাঙ্গারের ব্যবস্থা এবং একটি বিভিন্ন পার্স বা জিনিসপত্র রাখার ব্যবস্থা রাখা হয়েছে এবং একটি আয়নার ব্যবস্থাও করা হয়েছে। বেশ চমৎকার কিন্তু ডাবল কেবিনটি এবং আছে কিন্তু এয়ার কন্ডিশনার। এমবি এম খান ৭-এর ভিআইপি জোনে একটু যাওয়ার চেষ্টা করব, দেখি সেখানে কেমন ধরনের ব্যবস্থা রাখা হয়েছে। এটা হচ্ছে এম খান ৭-এর ভিআইপি জোন, বেশ চমৎকার।
আর নবাব বাড়াই 2, বেশ চমৎকার একটা কেবিন, একটা বেড রাখা হয়েছে, পিছনে বেসিং এবং টয়লেট। তো দর্শক, কাজ কিন্তু এখনও চলমান, এখনও বেশ কিছু কাজ বাকি আছে। এখানকার লাইটিংটা কিন্তু বেশ চমৎকার এবং আশা জাগানীয়। অন্য অন্য লঞ্চের যে ভিআইপি জোন সেটা থেকে অনেকটাই ভিন্ন কিন্তু এম খান ৭ লঞ্চের। এম খান ৭-এর যে ভিআইপি জোন, ভিআইপি জোনের অবস্থা দেখলে বোঝা যাবে না যে এটা একটা লঞ্চ, মনে হচ্ছে যে 5 স্টার কোনো হোটেল, বা এখানে প্রবেশ করলেই একটা প্রিমিয়াম একটা 5 স্টার হোটেলের একটা ভাব চলে আসবে, সেরকম কিন্তু একটা অবস্থা। এইভাবে সাজানো হয়েছে এম খান ৭ লঞ্চের ভিআইপি জোনটাকে। তো এখানে কিন্তু কয়েকটা কেবিনও রাখা হয়েছে, যেমন আছে রাজবাড়ি ১, তারপরে জমিদার বাড়ি ১, এপাশে আছে রাজবাড়ি 2, এপাশে আছে জমিদার বাড়ি 2। এই নামে কিন্তু বেশ কয়েকটি কেবিন কিন্তু রাখা হয়েছে। তো দেখে আসি জমিদার বাড়ি ১ নামে যে কেবিনটা আছে সেই কেবিনটার অবস্থা। তো এটা হচ্ছে কিন্তু সিঙ্গেল কেবিন, এখানে সিঙ্গেল একটি বেড রাখা আছে এবং একটি টেলিভিশন, একটা এসি, এবং ওপাশে কিন্তু করিডোর বা ওয়াশরুমের ব্যবস্থা, বেসিংয়ের ব্যবস্থা কিন্তু ওপাশে রাখা হয়েছে। তো বেশ চমৎকার 5 স্টার হোটেলের ফিলটা কিন্তু আপনি নিতে পারবেন আমাদের এই এম খান ৭ লঞ্চের ভিতরে প্রবেশ করলে। তো এবার আমরা দেখি রাজবাড়ি ১-এর যে কেবিন সেটা। তো এটা কিন্তু একটি ডাবল কেবিন, দুটি ডাবল বেড এবং লাইটিংটা দেখুন বেশ চমৎকার। এখানেও কিন্তু একটা টেলিভিশন এবং একটা এসি, এবং ওই পাশে একটা করিডোর, সেখানে বাথরুম এবং একটা বেসিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। বেশ চমৎকার কিন্তু ব্যবস্থা। এখানে কিন্তু আপনি ফিল নিতে পারবেন, একেবারে নদীর যে প্রাকৃতিক হাওয়া সেটা নিতে পারবেন। তো দেখি বাথরুমের কি অবস্থা। বাথরুমটা কিন্তু হাই কমোড, বেশ চমৎকার বাথরুমটাও কিন্তু। তো এটা হলো ভিআইপি জোনের ডাবল কেবিন। ভিআইপি কেবিনের সামনে কিন্তু বেশ কিছু কেবিন রাখা হয়েছে। এটা হচ্ছে সিঙ্গেল অ্যাটাচ কেবিন। এখানে লাল গালিচার কিন্তু শুভেচ্ছা দিয়ে আপনাদেরকে কেবিনগুলোতে প্রবেশ করানো হবে। তো এখানে আমরা যাচ্ছি একটু রিভার সাইড বা করিডোরে, দেখি সেখানে কেমন লাইটিং। তো ওয়াও, জাস্ট অসাধারণ।
জাস্ট লুকিং লাইক ওয়াও, চমৎকার লাইটিং। করিডোরের যা অবস্থা সেটা দেখে মনে হচ্ছে বর্তমানে সুন্দরবন 16-র মতোই কিন্তু অবস্থা, বা পাশে যে জায়গা একেবারে বেশ বড় ধরনের জায়গায় কিন্তু রাখা হয়েছে এম খান ৭ লঞ্চে। তো এটা হচ্ছে মাঝখান দিয়ে বা দুইতলায় ওঠার, সরি দুইতলায় না তিনতলায় ওঠার যে পথ বা সিঁড়ি, এখান দিয়ে আমরা একটু তিনতলায় উঠবো। দেখি তিনতলায় কেমন বা তিনতলায় কেমন ব্যবস্থা রাখা হয়েছে। ওইখানেও কিছু কেবিন রাখা হয়েছে। তো এরপরে আমরা আরও উপরে যাই, দেখি সেখানে কেমন। দর্শক, এটা হচ্ছে চতুর্থ তলা। চতুর্থ তলায় কিন্তু বেশ কিছু কেবিন আছে এবং মনোরম পরিবেশে আপনারা ঘুরে ফিরে ভ্রমণ করে কিন্তু আমরা বরিশাল থেকে ঢাকা যেতে পারবেন। খুব বড় ধরনের স্পেস কিন্তু রাখা হয়েছে, পাশাপাশি কিছু কেবিনও রাখা হয়েছে। খুবই চমৎকার, খুবই চমৎকার, একেবারে অসাধারণ। আমরা এখন চতুর্থ তলার আর রিভার সাইড দিয়ে আমরা একেবারে মাস্টার ব্রিজের সামনে, একেবারে ফ্রন্টে দেখুন মাস্টার ব্রিজটা খুবই অসাধারণভাবে কিন্তু সাজানো হয়েছে মাস্টার ব্রিজের ডেকোরেশনটা। তো এই মুহূর্তে কিছু যাত্রী আমরা দেখতে পাইতেছি ডেকের ভিতরে, মনে হচ্ছে 20 থেকে 25 জন যাত্রী হবে।
এম খান ৭ লঞ্চটা দেখলে কিন্তু মনে হবে যে কোনো একটা 5 স্টার হোটেল কিন্তু নদীর মাঝখানে দাঁড়িয়ে আছে, সেরকম একটা অবস্থা। এর বিশালতাটা একটু লক্ষ্য করুন। সুন্দরবন ১৬-র পরেই কিন্তু এম খান ৭ লঞ্চের অবস্থান।